বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে যাবে সেই হাঁস ধরা খেলা, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে শুকনো মাটিতে হাঁস ধরা খেলাটা শুরু হবে, হাঁসটা ছাড়া আছে, সবাইকে নামানো হচ্ছে। মানে খেলাটা শেষ হতে আজ রাত লেগে যাবে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই টাইম কতটা থাকবে? আচ্ছা না না, আচ্ছা 5 মিনিট সময়, 5 মিনিটের মধ্যে হাঁস ধরতে হবে। রেডি? বাঁশি দেবো তখন, বাঁশি। রেডি? চালাও হাঁস। বন্ধুগণ, এর মধ্যে আল্লাহর যে নিয়ামত আছে সেই নিয়ামতের প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, ওই ও বোধহয় চোখে দেখতে পাচ্ছে বোধহয়। আরে ও দেখতে পাচ্ছে, ওকে হবে না, ও চোখ বেঁধে ঠিক করি। যে এতগুলো ছেলে একটা হাঁস খালি চোখটা বেঁধে দেওয়ার কারণে কেউ ধরতে পারছে না, এমনকি খুঁজতেও পাচ্ছে না কোথায় আছে, দেখতেও পাচ্ছে না। এই চোখ আল্লাহ রব্বুল আলামিনের এক বিশেষ নিয়ামত। যাদের চোখ থাকে না, যারা জন্মান্ধ, তাদেরকে আল্লাহ কত বড় নিয়ামত থেকে বঞ্চিত করেছে। তাই তাদেরকে বলা হয় যে নিয়ামত সে মাহরুম। চোখ থেকে যারা এই দেখতে পায় না তারা অন্ধ। দেখা যাক, শুরু হয়েছে চোখ বেঁধে হাঁস ধরা।
চুপ করো, বলো।
1 মিনিট 5 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক কে পারে। হাততালি। দেখা যাক, হাতের কাছে হাঁস, অথচ কেউ ধরতে পারছে না, কারণ তারা চোখে দেখতে পাচ্ছে না। এটা আল্লাহ আমাদের যারা দিয়েছে, যাদেরকে চোখ দিয়েছে, আল্লাহর এক অশেষ নিয়ামত। এই কেউ বলবে না। চলছে হাঁস ধরার খেলা। হাঁস এদিক ওদিক ছুটাছুটি করছে, আর ছোট্ট ছোট্ট ছেলেরা তারা না দেখতে পাওয়ার কারণে হাঁস ধরতে পারছে না। দেখা যাক, দেখা যাক কে পারে হাঁস ধরতে। হাঁস একদিকে আর ছেলেরা অন্যদিকে। দেখা যাক, দেখা যাক। হাঁসটা এক অবলা প্রাণী, সে মুখে কেউ কথা বলতে পারছে না। দেখা যাক হাঁস, 2 মিনিট পার হয়ে গেছে, 2 মিনিট 11 সেকেন্ড। দেখা যাক, এই হবে, এক্ষুনি হবে, ধরতে পারবে হয়তো, হয়তো ধরতে না, আবার হাঁস অন্যদিকে চলে গেল। দেখা যাক, একদিকে হাঁস অন্যদিকে ছেলেরা। দেখা যাক, আবার কেউ ঢিপাঢিপি করছে না দেখতে পাওয়ার কারণে।
প্রচুর দর্শক বন্ধুরা, এই যে চারি সাইডে
দেখা যাক কে পারে।
প্রচুর দর্শক আছে।
2 মিনিট 40 সেকেন্ড।
তাকে হাঁস ধরাটা আপনাদের ভালো করে দেখায়।
কেউ বলবে না, মজার খেলা জমে উঠেছে। 3 মিনিট পার হয়ে গেছে। কথা বলবে না কেউ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। 4 মিনিট শেষ, 4 মিনিট 10 সেকেন্ড।
কিছু হবে না, কিছু বসতে রাখো।
চলছে হাঁস ধরার প্রতিযোগিতা। দেখা যাক, 4 মিনিট 20 সেকেন্ড। এই আর একটু হলেই ধরতে পারতো। 4 মিনিট 38 সেকেন্ড, 4 মিনিট 45, 46, 47। আর ধরা পড়ে গেছে। 4 মিনিট 51 সেকেন্ডে হাঁস ধরে ফেলেছে। সকল দর্শকের কাছে কমিটির ছেলেদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ মাটির ছেলেদের।
তো বন্ধুরা এই যে হাঁসটা ধরে ফেললো, এই যে হাঁসটা ধরে ফেললো, এই ছেলেটা, এর নাম সোলেমান।